নমস্কার বন্ধুরা, Munmun Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এক বাটি সুজি আর একটা কাঁচা আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই নাস্তা রেসিপিটা বা টিফিন রেসিপিটা বানাতে খুবই সোজা আর একেবারে ভেতরটা পুড়ে ঠাসা, আলুর পুরে ঠাসা। শুধুমাত্র সুজি আর আলু দিয়ে দুর্দান্ত এই নাস্তাটা একবার হলেও বানিয়ে দেখবেন বন্ধুরা, যেমন স্বাদ তেমন বানানো খুবই সোজা। তো এখানে দেখুন নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ সুজি, আর এই সুজিটাকে আমি এখন একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে একটা বড় বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে সেই এক বাটি সুজি এখন ঢেলে দিলাম। আর এখানে দেখুন একটু কুসুম গরম জল নিয়েছি, সেই কুসুম গরম জলটা কিন্তু সম্পূর্ণটাই দিয়ে দিলাম। যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই জল নিয়েছি। এবারে ওই জলটাকে এবারে চামচ দিয়ে খুব ভালো করে সুজির মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর কুসুম গরম জলটা এই কারণেই দিলাম যাতে সুজিটা খুব তাড়াতাড়ি ভিজে যায় আর একেবারে নরম হয়ে যায়, ঠিক সেই কারণেই গরম জলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে সুজিটাকে ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আর এখানে দেখুন আমি আলু নিয়ে নিয়েছি, ছোট ছোট দুটো সাইজের আলু। আর যদি আলুটা বড় হয় তাহলে একটা আলু নিলেই চলে যাবে। তো এখন দেখুন যেহেতু আলুটা ছোট, আমি দুটো ছোট আলু ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়েছি। আর গ্রেটারে যে সাইজ দিকটা বড় সেই দিকটা দিয়ে কিন্তু আলুটাকে ঠিক এইভাবে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটারে দেখবেন যে সাইডটা একটু বড় বড় আছে সেই দিকটা দিয়ে কিন্তু আলুটাকে গ্রেট করে নিতে হবে। তো এইভাবে দেখুন আমি যে দুটো আলু নিয়েছি সম্পূর্ণটাই এইভাবে গ্রেট করে নিচ্ছি। আর আলুটা দেখবেন গ্রেট করে নিলে একটু লাল হয়ে যাবে, তো তাতে কোনো সমস্যা নেই। তো আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিলে কিন্তু আলুটা পরিষ্কার হয়ে যাবে। তো এখানে দেখুন একই রকমভাবে দুটো আলুই কিন্তু সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। আর দেখুন জল দিয়ে এভাবে কিন্তু আলুর মধ্যে যে নোংরাটা আছে সেটা কিন্তু ভালো করে দুবার তিনবার জল পাল্টে পাল্টে আর আলুটাকে এইভাবে চিপে চিপে আলুর মধ্যে থেকে যে এক্সট্রা জলটা আছে ওটা বের করে ফেলে দিতে হবে। তার জন্য এভাবে দেখুন হাতের সাহায্যে চেপে চেপে আলুর যে নোংরা জলটা ওটা বের করে নিচ্ছি। আর দুবার তিনবার জল পাল্টে পাল্টে কিন্তু আলুটাকে ধুয়ে নিতে হবে। একবার দেখুন এইভাবে আমি ধুয়ে নিয়েছি, আবারও একবার কিন্তু ভালো করে ধুয়ে নেব যাতে আলুর মধ্যে কোনো রকম যাতে নোংরা না থাকে, ঠিক সেই রকমভাবেই। তো এখানে দেখুন একই রকমভাবে আমি আবারও ধুয়ে নিয়েছি। দেখুন একদম ফ্রেশ ঝরঝরে কিন্তু আলুগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, ননস্টিক কড়াই বসিয়েছি বন্ধুরা। তো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তো এখানে আপনারা চাইলে সালোনির সর্ষের তেলটাই ব্যবহার করবেন। সালোনির সর্ষের তেল কিন্তু স্বাদে গন্ধে অতুলনীয়। অবশ্যই এখানে সর্ষের তেলটা দেবেন। আলুর যে পুরটা ব্যবহার করবেন তাতে সর্ষের তেলের একটা আলাদা মাত্রা আছে। আর তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে। জিরেটাকে একটু লাল লাল করে ভেজে আমি যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা এখন ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নিতে হবে বন্ধুরা, যাতে আলুটা খুব তাড়াতাড়ি মজে যায়। আর যেহেতু আলুটা গ্রেটারের সাহায্যে গ্রেট করা আছে, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তার জন্য যাতে দেখুন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে খুব তাড়াতাড়ি আলুটা মজেও যায় আর আলুটা সেদ্ধ হয়ে যায়। তো লবণটা দিয়ে আবারও ঘোটানাটা করে একটু মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রেখে কিন্তু আমি এই আলুর পুরটা বানিয়ে নিচ্ছি। এখন এই গ্রেট করে রাখা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো হাফ চামচ। দেওয়ার পর সব কিছু গুঁড়ো মশলাটা দিয়ে আবারও ঘোটানাটা করে মিশিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর যেহেতু আমি গুঁড়ো মশলাটা দিয়েছি, মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে লো ফ্লেমে রেখে আমি আলু আর মশলাটাকে এইভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এই রেসিপিটা বানানো খুবই সোজা আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে রেসিপিগুলো তুলে ধরার জন্য। তো এখানে দেখুন আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, একদম মাখো মাখো হয়ে যায়, একদম পুরটা সুন্দরভাবে রেডি হয়ে যায়। তো এখানে দেখুন ঢাকনা দিয়েছিলাম বলে আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি ওপর থেকে দিয়ে দিলাম কাসুরি মেথি। তো কাসুরি মেথির পরিবর্তে আপনারা এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। তো কাসুরি মেথিটা দিলে কিন্তু আলাদা একটা মাত্রা আসবে। তো অবশ্যই চেষ্টা করবেন কাসুরি মেথি দেওয়ার, যদি হাতের কাছে না থাকে তাহলে ধনে পাতা দিতে পারেন। আর একটু সামান্য অল্প পরিমাণ চিনি দিলাম যাতে দেখবেন খুব সুন্দর মিষ্টি মিষ্টিও লাগবে খেতে, ভেতরে একেবারে পুরে ঠাসা হবে, কোনো রকম তরকারি সস কিছুরই প্রয়োজন হবে না, শুধু মুখে গরম গরম কিন্তু একেবারে সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। তো এখানে দেখুন আমার সুন্দর আলুভাবে আলুর পুরটা তৈরি হয়ে গিয়েছে। আর পুরটা এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি যাতে সুন্দরভাবে ঠান্ডা হয়ে যায়। পুরটা ঠান্ডা হওয়া কিন্তু খুব দরকার, তার জন্য পুরটাকে দেখুন প্লেটের মধ্যে তুলে নিয়ে একটু হাতা দিয়ে মিলে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এটা ঠান্ডা হতে থাক একটা সাইডে। আর আমি যে সুজিটা এখন রেস্টে রেখেছিলাম 10 মিনিট, তো চলুন দেখি। তো সুজিটা কিন্তু সুন্দর জলটা টেনে নিয়েছে, সম্পূর্ণ জলটাই টেনে নিয়ে সুজিটা একদম সুন্দর একদম মাখো মাখো হয়ে গিয়েছে দেখুন। আর চামচ দিয়ে এইভাবে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে সুন্দর দেখুন সুজিটাকে একদম নরম করে মেখে নিলাম। আর এখানে দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে ময়দা। আর এক বাটি সুজি নিয়েছিলাম, তার জন্য এক বাটি ময়দা নিয়েছিলাম। তো প্রথমে ময়দাটা দেওয়ার পর এর মধ্যে আবারও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর ময়াম হিসাবে আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু রিফাইন অয়েল। আর এখন দেখুন এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে কারি পাতা। আর কারি পাতার ফ্লেভারটা খুব সুন্দর লাগবে, তার জন্য চেষ্টা করবেন কারি পাতাটা দেওয়ার। আর কারি পাতাটা দিয়ে আবার একটু অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তার জন্য আমি প্রথমেই বলেছি যে এগুলো কিন্তু শুধু মুখে খাওয়া হয়ে যাবে, একেবারে ভেতরটা পুড়ে ঠাসা আর দুর্দান্ত লাগে খেতে। আর আপনারা না চাইলে চিনিটা স্কিপ করে দিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আর সব কিছু উপকরণ দিয়ে হাতের সাহায্যে এভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। এখন আর কোনো রকম জলের প্রয়োজন হবে না বন্ধুরা, এবারটা শুধুভাবেই কিন্তু মাখা হয়ে যাবে, যেহেতু সুজিটা নরম আছে। আর ময়দাটা দিয়ে এইভাবে কিন্তু সুন্দর করে একটা ডো বানিয়ে নেব বন্ধুরা। আর ওপর থেকে দেখুন দেখেই মনে হচ্ছে সুন্দরভাবে ডোটা রেডি হয়ে গিয়েছে। আর এই ডোটার যাতে হাতের মধ্যে জড়িয়ে না যায় তার জন্য দেখুন আমি একটু ওপর থেকে এক চামচ রিফাইন অয়েল ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু বুলিয়ে দিলাম। তাহলে দেখবেন হাতে একদম জড়িয়ে যাবে না, ডোটা একেবারে তুলোর মতো নরম হবে। তো এটা দেখুন এবারে ঢাকনা দিয়ে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো 5 মিনিট পর ফিরে আসছি, দেখুন আর হাতটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে খুব ভালো করে একটু ঠেসে ঠেসে এই ডোটাকে একটু মেখে নিতে হবে। তো দেখুন এই ডোটা দেখে মনে হচ্ছে যে একদম এটা সুজির ডো বলে, একদম কিন্তু মনে হচ্ছে না, একদম পারফেক্টভাবে দেখুন আমার সুজির ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে কিন্তু ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। ঠিক যেভাবে লুচি বানানোর সময় আমি লেচি কাটি ঠিক সেইভাবেই একদম ছোট ছোট করে কিন্তু লেচিগুলো কেটে নিতে হবে। তাহলে এই যে আলু পুরির মতো বানাবো সুজি দিয়ে, সে পুরিগুলো দারুণ হবে খেতে, একদম এক গালেই কিন্তু মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু গলে যাবে, এতটাই নরম হবে তুলোর মতো, আর খেতে খুব সুন্দর হবে। আর দেখুন বন্ধুরা, এই আলু পুরিগুলো বানানোর জন্য যে লেচিটা কেটেছিলাম সুন্দর করে হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। আপনারা তো সাধারণত ময়দা দিয়ে আলু দিয়ে আলু পুরি বানান, এভাবে সুজি দিয়ে একবার আলু পুরি বানিয়ে দেখুন, একেবারে ভেতরে পুরে ঠাসা, ওপরটা যেমন মুচমুচে ভেতরটা তেমন নরম আর পুরে ঠাসা। তো একবার দেখুন এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো এখানে দেখুন সব লেচিগুলো সুন্দরভাবে পাকানো হয়ে গিয়েছে। আর এখানে দেখুন একটু বেলুন চাকি নিয়ে নিয়েছি, আর বেলুন চাকির ওপর একটু তেল বুলিয়ে নিচ্ছি এইভাবে হাতের সাহায্যে। তাহলে দেখবেন বেলুন চাকির গায়ে একটুও জড়িয়ে যাবে না। এখানে কিন্তু গুঁড়ি দিয়ে বেলা যাবে না বন্ধুরা, এটা একটা টিপস, এখানে কিন্তু তেল দিয়েই বেলতে হবে। তো এখানে দেখুন একটা লেচি নিয়ে নিয়েছি, আর হাতের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে দিয়ে বেলুন চাকি দিয়ে সুন্দর একটা লুচির মতো গোল করে বেলে নিব। ঠিক যেভাবে আমরা লুচি বেলি ঠিক সেইভাবেই আমি কিন্তু বেলে নিয়েছি। দেখুন বেলা হয়ে গিয়েছে, আর যে পুরটা আমি এখন রেখেছিলাম সেই পুরটা অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। আর এক চামচ পুর আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মুখটাকে দেখুন ঠিক এইভাবে কিন্তু লক করে দিতে হবে। হাতের সাহায্যে এইভাবে মুখটা মুড়ে নিলাম। মুখটা মুড়ে নেওয়ার পর বার্তা যে অংশটা রয়েছে দেখুন, সেই বার্তা অংশটাকে কিন্তু আমি একবারে হাতের সাহায্যে এইভাবে মুড়ে দেবো। এইভাবে দেখুন মুখটা একেবারে সিল হয়ে গেল। আর দুটো সাইড এভাবে একটু চেপে চেপে দিলেন, দেখুন সুন্দরভাবে একটা পুরি আমার রেডি হয়ে গেল। দেখুন একদম ছোট রূপে দেখতেও খুব সুন্দর, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে একটা লুচি যেভাবে বেলে ঠিক সেইভাবেই প্রথমে একটু বেলে নেবেন বন্ধুরা। আর এটা বেলা হয়ে গেলে এর মধ্যে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা এখন এক চামচ মতো দিয়ে দিলাম। আর দিয়ে কিন্তু এইভাবে মুখটাকে সিল করে দিতে হবে। এতে দেখবেন পুর একটুও ফেটে বাইরেও বেরোবে না, একদম পুরিগুলো সুন্দর হবে। তো এখানে দেখুন মুখটা মুড়ে দেওয়ার পর বার্তা যে অংশটা রয়েছে দেখুন এইভাবে মুখটা এরকমভাবে ঘুরিয়ে চেপে দিলাম। চেপে চেপে হাত দিয়ে কিন্তু মুখটাকে সিল করে দিলাম। একদম সুন্দরভাবে দেখুন গোল একটা পুরি তৈরি হয়ে গেল। দেখুন আবার একটা পুরি আমার রেডি হয়ে গেল।
এইভাবে বাকি সবগুলোই কিন্তু আমি বানিয়ে নেব। দেখুন দুটো পুরি আপনাদেরকে বানিয়ে দেখালাম, বাকি সবগুলোই কিন্তু এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এখানে 5টা মতো বানিয়েছি আর এখন এই 5টা প্রথমে ভেজে নিচ্ছি। গ্যাসের উপর বসিয়ে দিয়েছি একটা কড়াই আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। তেলটা খুব সুন্দর ভালো করে গরম হয়ে গেলে তৈরি করে রাখা যে পুরিগুলো একটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে তেলটাকে ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন একদম পুরিগুলো পারফেক্ট হয়ে গোল হয়ে ফুলেও যাবে। তো দেখুন একটা সাইড যখন একটু লালচে কালার এসেছে আমি অপর সাইডটা উল্টে দিলাম আর ওপর থেকে এভাবে তেলটা ছড়িয়ে দিতে দেখুন পুরিগুলো একেবারে লুচির মতো গোল গোল হয়ে ফুলে গিয়েছে। সুজি দিয়ে আলু পুরিটা দেখুন সুন্দরভাবে আমার ভাজা হয়ে গিয়েছে, একদম পারফেক্ট হয়ে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে কিন্তু এটাকে আমি তেল থেকে তেল ঝারিয়ে তুলে নিলাম। দেখুন একটা পুরি কিন্তু আমার ভাজা হয়ে গেল। একই রকমভাবে আমি আবারও একটা ভেজে নিচ্ছি। দেওয়ার সাথে সাথেই দেখুন তেলটা উপর থেকে এইভাবে ছড়িয়ে দেওয়ার সাথে সাথেই দেখুন পুরিগুলো একেবারে লুচির মতো কিন্তু ফুলে উঠেছে। পারফেক্টভাবে সুজি দিয়ে আলু পুরি খুব সুন্দর হয়েছে। দেখুন একদম লাল লাল করে ভেজে নিলাম। চায়ের সঙ্গে বিকেলে স্ন্যাক্স হিসাবে বা বাচ্চাদের স্কুলে টিফিন বক্সেও টিফিন হিসাবেও আপনারা দিতে পারেন। দারুণ সুন্দর খেতে বন্ধুরা। দেখুন আবারও একটা পুরি কিন্তু সুন্দরভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। একই রকমভাবে দেখুন আবারও একটা ভেজে নিচ্ছি, ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পুরি দেখুন দারুণভাবে ফুলেছে, একেবারে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এইভাবে বাকি সবগুলোই ভেজে নিয়েছি। দেখুন একটা পাত্রের মধ্যে সুন্দরভাবে সাজিয়েও দিয়েছি। কোনো রকম সস তরকারি কিছুরই প্রয়োজন হবে না এই পুরিগুলো খাওয়ার জন্যে। তো কার কার আমার এই পুরি রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। সুজি আর আলু দিয়ে একবার হলেও বানাবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে কেমন হয়েছিল। তো দেখুন বন্ধুরা, এই পুরিগুলো আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভেতরটা একেবারে পুরে ঠাসা আর একটুও পুর কিন্তু বাইরে বেরোয়নি। আপনারা প্রথম থেকে দেখেছেন, স্কিপ না করে দেখলেই বুঝতে পারবেন আমার কিন্তু একটুও আলুর পুর বাইরে বেরোয়নি। ভেতরটা দেখুন একেবারে পুরে ঠাসা, দুর্দান্ত হয়েছে কিন্তু এই আলু পুরি। তো আজকের মতো আসি, টাটা, বাই বাই।